পার্বত্য জেলা বান্দরবানের লামা উপজেলায় যোগাযোগের একমাত্র পথ ছিল নদীপথ, যার মাধ্যমে পার্শ্ববর্তী চকরিয়া মানিকপুর হয়ে লামাতে মানুষজন আসতেন। কালের পরিক্রমায় পাহাড়ি পথ কেটে যখন সড়ক পথ তৈরি হয়, তারপর থেকে এই নদীপথের গুরুত্ব কমতে থাকে। কিন্তু বর্তমানে বান্দরবানের লামায় যে পর্যটন শিল্পের বিকাশ ঘটেছে, এখানে অসংখ্য ট্যুরিজম স্পট তৈরি হয়েছে, তা দেখতে প্রতিদিনই দেশের বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষজন আসেন, যার ফলে মাতামুহুরি নদীর আশেপাশে অসংখ্য পর্যটন স্পট তৈরি হয়েছে। এই সকল পর্যটন স্পটে প্রতিদিনই অসংখ্য মানুষজন যাওয়া আসা করার কারণে মাতামুহুরি নদী আবারও পূর্বের রূপে ফিরে এসেছে এবং এখানকার যারা নৌকা চালক আছেন তারা আমাদের বলেছেন প্রতিদিনই এই মাতামুহুরি নদী দিয়ে অসংখ্য মানুষজন বিভিন্ন পর্যটন স্পটে যাওয়া আসা করেন এবং মাতামুহুরি নদীর যে পথ, এই পথে যে নৌকা চালিত ইঞ্জিন চালিত নৌকার যে গুরুত্ব সেটি দিন দিন বৃদ্ধি পাচ্ছে।